نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة، صدق الله العظيم. অধ্যকার বাংলাদেশ জামাত ইসলামী নিকলি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল হোসাইন সাহেব, উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় কিশোরগঞ্জ জেলা জামাত ইসলামীর মুহতারাম আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী সাহেব, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও তৌহিদি জনতা। আমি প্রথমে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে 24 পরবর্তী, 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী আজকে ঈদুল আজহার পরে এই পুনর্মিলনী অনুষ্ঠানে সবাই একসাথে একটা শান্তির নিঃশ্বাস ফেলার সুযোগ পেয়েছি, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস নিকলি উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার কয়েকটি কথা বলতে চাই। সেটা হলো এই, আমরা যখনই ইসলামী রাজনীতির কথা বলি তখন সমাজের এক শ্রেণীর লোক আমাদেরকে বিভিন্নভাবে চোখ রাঙানি দেয়। তারা আমাদেরকে বোঝাতে চায় যে আলেম ওলামা তারা শুধু মসজিদের কোনায় বসে বসে তসবিহ জপবে আর মানুষের বাড়িতে দাওয়াত খেয়ে খেয়ে আমাদের মরা জীবিত আমাদের মৃত মা বাবা দাদা দাদিকে শুধু জান্নাতের টিকিট তারা দিয়ে দিবে। কিন্তু কোরআনুল কারীমের কথা বলে বলে যখন আমরা রাজনীতির কথা বলি তখন তারা আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। অথচ যারা এই দেশের প্রেক্ষাপটে রাজনীতির ময়দানে কাজ করতেছে, তথাকথিত গণতন্ত্রের ধ্বজাধারীরা সংসদে গিয়ে প্রথম যে কাজটা করে এই দেশ কিভাবে চলবে, জাতি কিভাবে চলবে, অর্থনৈতিক অবস্থা কিভাবে চলবে, এমন একটা আইন তারা প্রয়োগ করে সংসদের ভোটের মাধ্যমে। সেখানে যদি মদ, গাঁজা, জিনা ব্যভিচারের পক্ষে সর্বাধিক মানুষ রায় দেয়, সেই রায়টাই কার্যকর হয়ে যায়। সেখানে চোর বাটপারদেরকে লাইসেন্স দেওয়া হয়। আমরা যখন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বলি কোরআন মদকে নিষিদ্ধ করেছে, কোরআন সুদকে নিষিদ্ধ করেছে, কোরআন জিনা ব্যভিচারকে নিষিদ্ধ করেছে, মসজিদে যতই গলা ফাটায় আমাদের এই আওয়াজ মসজিদ পর্যন্ত তাকে বাইরে যেতে চায় না, ঠিক কিনা বলেন?
কোরআনে একটি কথা আছে, উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তারা বলে কোরআনে রাজনীতি নাই, আমি বলি কোরআনের এই আয়াতটাই প্রমাণ করে কোরআনে রাজনীতি আছে। আল্লাহ বলছেন তোমাকে বেরই করা হয়েছে রাজনীতির জন্য। যদি সংসদে গিয়ে দেশ কিভাবে চলবে সেই আইন কানুন তারা করতে পারে, তা আমার আল্লাহ তো আইন করেই দিয়েছে, এই দেশ চলবে এমন ভাবে সৎ কাজের আদেশ দেওয়া হবে, অসৎ কাজ থেকে নিষেধ করা হবে। তৌহিদি জনতা, নেতৃবৃন্দ আছেন, ওনারা কথা বলবেন। আমি অল্প সময়ে শেষ করছি। আজকের এই প্রেক্ষাপটে আপনারা গণমাধ্যমে দেখেছেন দেশের সকল ইসলামিক দলগুলো একটা বাস মানুষের কাছে পাঠানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমাদের আমিরে মজলিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, উনিও আপ্রাণ চেষ্টা করছেন কিভাবে একটা ব্যালট সকলের কাছে পৌঁছানো যায়। আমরা সেই দিকে তাকিয়ে আছি, ইসলামী নেতৃবৃন্দের দিকে তাকিয়ে আছি, তারা কোন দিন ঘোষণা দিবে। আমরা আর ভিন্ন কোনো ব্যালট চাই না, একটা বাস প্রত্যেকের ধারে ধারে আমরা পাঠাবো, একটা প্রতীকের পক্ষে সবাই পৌঁছাবো এবং এই প্রতীককে বিজয়ী করে এই দেশে কোরআনের রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় রয়েছি, আপনাদের দোয়া চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, সাংবাদিক, কিশোরগঞ্জ জেলার।